শুভ সকাল। তো কেমন আছো সবাই? তো দেখো আজকে দেখাবো আমার বাড়িতে দেখো কত ফুল ফুটেছে। এই যে একটা জবা, আর এই যে দেখো কত সাদা জবা ফুটেছে। এই দেখো কত সাদা জবা ফুটেছে। এই যে নয়নতারা, এই যে বেলি ফুল, তারপরে এই যে দেখো নীলকণ্ঠ ফুল, সাদা জবা আর একটা গাছ থেকে তুলেছি। আর এই গাছটাতে তো কত সাদা জবা ফুটেছে। এই যে দেখো, ওই যে, আর এই যে হচ্ছে চন্দন জবা। এই চন্দন জবাও দেখো অনেক ফুটেছে। এই যে তারপরে এই যে দেখো, এই যে এই একটা ফুল, আকন্দ ফুল, সাদা আকন্দ, বেগুনি কালারের যে আকন্দ। আর এই যে নয়নতারা দেখো কি হওয়া হয়েছে নয়নতারা। তারপরে দেখো এই যে একটা লাল জবা, এই যে লাল জবা দেখো কত ফুটেছে। এই যে দেখো লাল জবা, এই যে দেখো কত ফুটেছে দেখো। আর যে একটা পঞ্চ জবা ফুটেছে। আরও অনেক ফুল তো আজকে ফোটেনি, আরও অনেক জবা আছে সেগুলো ফোটেনি। তো দাঁড়াও দেখাচ্ছি কত ফুল ফুটেছে আজকে, ঝুড়ি আমার ভরে যাবে। এই দেখো কালো ধুত্র, এই যে দেখেছো, দেখো। তো বন্ধুরা দেখো এই যে আমার ঝুড়ি ভরা ফুল, শুধু জবা ফুল না, এই যে সব রকমের ফুল আছে দেখো। এই যে এই যে তো তোমাদের দেখাবো পুরোটাই, দাঁড়াও বন্ধুরা। দেখো এই যে ফুল, এই সব ফুল তুলতে আমার প্রতিদিন দশ পনেরো মিনিট সময় লেগে যায় গাছে, এত ফুল ফোটে। হ্যাঁ, আমার এই আসন, আমার পুরো আসন আমার ভরে যায় ঠাকুরের আসন ফুলে। তো দেখো এই যে কত ফুল দেখেছো, আর কি সুন্দর সেন্ট, এত সেন্ট। দেখো বেলফুলি, সাদা জবা, লাল জবা, এই যে টগর ফুল, দুই রকমের টগর ফুল ফুল আছে। এই দেখো এই এক রকমের আর এক রকমের কই, এই এক রকমের, এই যে এই যে এই ছোটো এক রকমের, বড় এক রকমের। দেখো কত রকমের ফুল ফোটে বন্ধুরা। এই যে দেখো সব ফুল দিয়ে সাজিয়েছি দেখো ঠাকুরকে, কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো, এই আর এই যে এদের কাণ্ড দেখো, এই দেখো, বললাম না আমার মেয়ের বই ঠই কী করে দেখো, দেখো বই ঠই দেখো সব এই যে ফেলেছে। এরা আছে এদের তালে। এই যে দেখো, দেখো এদের খেলার জায়গা এটা। এই যে দেখো, দেখো, এই এ দেখ কেমন লাগে, দেখো কেমন লাগে। হ্যাঁ।